Welcome back to my channel Lisha এবং সুকান্ত লিসাস ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি অনেকগুলি কাজ করতে, কি কি কাজে করতে যাচ্ছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে তোমাদের। কেন বলছি, আজকে থেকে তোমরা যা ব্লগ পাবে খুব ভালো ব্লগই পাবে, আগে যেমন পেতে। কাউকে নিয়ে গসিপ করা, কালচার করা, এই ধরনের কোনো ব্লগ তোমরা আর পাবেও না, কারণ এটা আমার বাবার করা ইনস্ট্রাকশন। কারণ দেখো, আমরা তো একটা কালচারে বিলং করি, আমরা তো মানে লোয়ার ক্লাসে বিলং করি না। তো সেখানে দাঁড়িয়ে আমার কালকের ব্লগ তো আরও সুন্দর হবে, কারণ কালকে তোমরা আমার যে আমি টাকা নেব সেটা তোমরা দেখতে পাবে স্কলারশিপে। ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, এই যে বাড়ি এলাম, বলেছিলাম যে কি কাজে যাচ্ছি, অনেকগুলো কাজ কমপ্লিট করে এসেছি। পুরনো কিছু কাঁসার বাসন সেগুলিকে এক্সচেঞ্জ করে নতুন কিছু কাঁসার বাসন আবার আনা হলো, তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নাও। কাঁসার না, এগুলি পিতলের, পুরো প্রপার পিতলের। কাঁসার দামটা কম, বাট পিতলের দামটা বেশি। এই যে গাছ প্রদীপটা আনা হয়েছে, এর বাটিটা এটা আনবো, এটা আজকে আনা হয়নি, এটা আনবো। তামার একটা ঘটি আনা হয়েছে, কাসর ছিল না, কাসর আনা হয়েছে। পুজোর সময় যখন নৈবেদ্য দেই তার জন্য দুটো থালা আনা হয়েছে, আর পিতলের এই যে রেখাবে, আর পিতলের তোমার ওই যে কুলো আনা হয়েছে। এই হলো আজকে মানে পুরনো মানে এই যে কাঁসা বাসন চেঞ্জ, পিতল বা চেঞ্জ করে এগুলো আমরা এনেছি। আবার কিছু চেঞ্জ করে আবার যখন আনবো তখন তোমাদের সাথে শেয়ার করব। এই যে তোমার মায়ের এই যে এই জন্য মায়ের জন্য এই যে কালোর মধ্যে তো মানে ওগুলি এখন কি বলে যে পেস্টিং পলা, ওই পেস্টিং পলা নানা রকম কালারের হয়। মাকে রেডটা চেঞ্জ করে এটা এনে দিলাম। এগুলো কিন্তু সোনার মধ্যে, তোমরা যারা পেস্টিং করছো, এই তো দেখো সোনার ইয়েটা রয়েছে, কেমন লাগছে জানিও। হ্যালো ফ্রেন্ডস, চান করে আসলাম। আজকে আমাদের গুরুদেবের জন্মতিথি, সেই জন্য আজকে একটু পুজো করব। তোমরা দেখো অনেক দিন বাদে আমি তোমাদের পুজো ভিডিও, আমি বলেছিলাম তো আজকে আমি ডেলি বেসিস কি করি না করি সমস্ত কিছু আজকে। আর বিশেষ করে মা বাড়িতে থাকলে আমি এক্সট্রা কাজগুলি কমপ্লিট করতে পারি, আর অন্যদিন এতটা সময় থাকে না, তো এক্সট্রা কাজগুলি কমপ্লিট করা যায় না। মানে এখন এক্সট্রা কাজ যেগুলি আছে সেগুলো যে পুজোর জন্মতিথিটা, সেই পুজো তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো, আমি গুরুদেবের যেহেতু আজ জন্মতিথি, সেই জন্য আমি গুরুদেবের আসনটাকে পুরো পরিষ্কার করে নিলাম। এবং যেহেতু আজ সোমবার, শিবের জন্মবার, সেজন্য আমি সব কিছু গুছিয়ে নিয়ে আমি মালা ঠালা সব কিছু ওভারঅল পরিয়ে দিচ্ছি ঠাকুরকে। আর আমাদের যে সমীর মামা রয়েছে সে বলল যে তোমার তুলসী পাতা বেশি করে দিতে গুরুদেবের কথা। আর গুরুদেবকে সবসময় সাদা জাতীয় ধরনের হালকা কালারের ফুল দেওয়াটা উচিত, যেটা আমি বরাবরই শুনে এসেছি আমাদের অনুকূল। এবার আমি প্রত্যেকটা ঠাকুরকেই মালা পরিয়ে দিচ্ছি আজকে। দেখতেই পাচ্ছ যে সব ঠাকুরকে একটু একটু করে মালা পরিয়ে দেবো আমি। এখন দুর্গা ঠাকুরকে পরাচ্ছি, এই এক এক করে সব ঠাকুরকেই পরাবো। এবার সত্যি কথা বলতে কি বলো তো, আজকে মানে একটা গুরুদেবের জন্মতিথি প্লাস সোমবার, একটা আলাদাই কিন্তু মজার জিনিস। আর মাকেও এরকম একটা সোনার পলা বাঁধানো, মা একটা লাল পলা বাঁধানো আমিই গিফট করেছিলাম, ওটা চেঞ্জ করে আমি এই আরও কিছু টাকা এক্সট্রা দিয়ে আমি এই দু হাতে দুটো এনে দিয়েছি। ওটাও বেশ একটা ভালো লাগা যে যাই হোক এনে দেওয়া হলো। কারণ দেখো, কাউকে কিছু দিতে পারলে, বিশেষ করে নিজের কাউকে কিছু দিতে পারলে না, এর থেকে শান্তির কিন্তু আমার মনে হয় না আর কিছু হতে পারে। আমি জানি না তোমাদের কার কী মতামত, বাট আমার কিন্তু এটা খুব মনে হয় যে কাউকে কিছু দিতে পারলে খুব ভালো হয়। আর আমি আমার মা বাবাকে সবসময় শুনেছি, যাকে যত দিতে পারবে তার তত ভালো হবে। সেই জন্য আমরা সত্যি কথা এসে আমি ওই জন্য দিতে পেরে আমার ভালো লেগেছিলো। যাই হোক, এই এখন আমি কিছু ফুল আমি আবার গুছিয়ে রাখছি পরের দিন পুজো দেওয়ার জন্য, মানে এই যে মঙ্গলবার বুধবার যে পুজো দেবো সেই দিনে পুজো দেওয়ার জন্য। কারণ দেখো আজকে এত টাকা ফুল আনা, আবার তো আর ওই যে পরের দিন আবার এত ফুল আনার দরকার পড়বে না, তাই না? এই জন্য আজকে ফুলটা দিয়ে পুজোটা দিয়ে দেওয়া হবে। এই যে দেখো প্রদীপ ধরিয়ে নিচ্ছি, প্রদীপ ধরিয়ে নিয়ে এবার মোমবাতি ধরিয়ে নিয়ে আমার যেটা রোজকার ডিউটি সেটা হলো আমাকে আরতি করতে হবে। এটা পুজো, আর আমি পুজো দেবো একটু ফুল বেশি থাকবে না তা কি কখনো হতে পারে? আমার পুজো দেওয়ার সাথে কিন্তু সবার পুজো দেওয়ার ধরন কিন্তু মিল খায় না। এটা নিয়েও অনেকের কমেন্ট থাকলেও করতে পারে। যাই হোক, আমার পুজো দেওয়ার স্টাইলটা কিন্তু একটু ফুল বেশি দেবো। আর আমি একটু আরতিটা করি, অনেক সময় ধরে আরতি করি, তারপরে শনি মঙ্গল বৃহস্পতিবার করে আমি ধূপধুনো ঘুরাই। আমি এগুলি কি বলতো, এগুলি বরাবরই আমি করতে পছন্দ করি। আর ভয়েস ওভার দিতে হয় অনেক সময়, কেন বলো তো, সাইড থেকে কথা বলা হয়, তারপরে এই যে ভিডিও ফিডিও অন করা হয়, এইসব কারণে কী হয় বলতো, তারপরে রাস্তার ধারে বাড়ি তো বিভিন্ন আওয়াজ আসে, সেই কারণে কী হয় যে আমি অনেক সময় কী করি ভয়েস ওভার দিই। ভয়েস ওভারের মধ্যেও তোমরা দেখবে কিন্তু আমার কিন্তু আদার্স সাউন্ড কিন্তু চলে আসে। এটা আসার একটাই তার কারণ, যেহেতু আমাদের বাড়িটা একদম রোডের ওপরে, মানে আমাদের ফ্ল্যাটটা একদম রোডের ওপরে, ওই কারণেই চলে আসে, আর কিন্তু কিছু নয়। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবারও আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ,
ঠিক আছে,
আবারও আমরা বেরিয়ে পড়লাম, যাচ্ছি। আজ লাইভে আসা হয়নি, যাচ্ছি এখন, আবার কিছু কাজ আছে, কি কাজ করছি না করছি, যেমন সকালেরটা এসে দেখিয়েছি, আবার এখনও যেই কাজগুলি করতে যাচ্ছি অবশ্যই এসে দেখাবো। ঠিক আছে, চলো কাজগুলি করে আসি, এসে তোমাদের সাথে কথা বলছি। ফ্রেন্ডস, এই যে বাড়ি চলে এসেছি, আর কি করে কাজ করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে করছি। দেখো, এই দেখো একটা টার্সেলের মধ্যে লকেট দেওয়া, একটা তোমার এই যে লকেট দেওয়া টার্সেলের মধ্যে, এটা মায়ের জন্য নিয়ে আসা হয়েছে। মা বলতে আমার এই বাড়ির মায়ের জন্য, মানে সোদপুরের মায়ের জন্য নিয়ে আসা হয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। মানে দেখো খুব সুন্দর, মানে একদম সিম্পলের মধ্যে, তো সিম্পলের মধ্যে জিনিসটা হয়েছে। এই জন্য এটা করতেই বেসিক্যালি গিয়েছিলাম, এই কাজটা করতে। আর গেছিলাম পার্লারে, বাট পার্লারে এত ভিড় ছিল, ওই জন্য আমাদের রাতের দিকে যেতে বলছে, দেখি রাতের দিকে যদি সম্ভব হয় যাব, না হলে কালকে সকালে যাব।
এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো যে ঠিক আছে, এই যে নেল পালিশ পরাচ্ছে ও, ঠিক আছে, এটা নিজে পছন্দ করেই ও মায়ের জন্য নিয়ে এসছে, ঠিক আছে, তোমাদের দিদিভাই। আর এই দেখো এখন এই যে পায়েরও পরাচ্ছি, কালারটা একটু অন্য আছে, deep, ওই যে ডিপ কফি কালার শুনেছি।
Deep coffee colour,
আর সব থেকে বড় একটা জিনিস আছে, যেটা হচ্ছে মানে কি বলবো যে মেয়ে তো মায়ের জন্য নিয়ে এসছে। এই যে
না না, আমি বলি এবার একটু বলি আমি।
হ্যাঁ,
এই যে দেখো, এটি দুটো পলা কিনে এনে দিয়েছে আজকে, দুটো সোনার পলা।
সোনার বলো
না ইমিটেশন বলবো নাকি এটা? এটা কি ইমিটেশন?
বলো, আমরা ইমিটেশন কেউ করি না।
না, বিল দেখতে চাইলে দেখে নেবে। দুটো সোনার পলাও কিনে এনে দিয়েছে আজকে। মায়ের হাত খালি থাকবে। ওই জন্য যারা যত বলে না, তারা জ্বলবে আর লুচির মতো ফুলবে।
চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন এবং আমার লাইভের এবং আমার শর্টসের নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসবো। চলো, good night, sweet dreams, tata.